এ আর রহমানের বিচ্ছেদের প্রসঙ্গে এবার সরাসরি মুখ খুলেছেন তার তিন সন্তান। প্রায় তিন দশকের দাম্পত্য জীবনের ইতি টেনে বিচ্ছেদের ঘোষণা করেছেন এ আর রহমানের স্ত্রী সায়রা বানু। ভারতীয় সংবাদ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন সায়রার আইনজীবী বন্দনা শাহ। আর এরপরই ভক্তদের মাঝে শুরু হয় জল্পনা কল্পনা, কোন কারণে দীর্ঘদিনের সম্পর্কে ফাটল ধরল জনপ্রিয় এই সঙ্গীত শিল্পীর। অবশেষে এ বিষয়ে মুখ খুলেছেন তার তিন সন্তান, কিন্তু কি বললেন তারা, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। গত মঙ্গলবার এই দাম্পত্য জীবনের বিচ্ছেদের সিদ্ধান্তের কথা জানান সায়রার আইনজীবী বন্দনা শাহ। বিবৃতিতে বলা হয়েছে, বিয়ের বহু বছর পর স্বামী এ আর রহমানের সঙ্গে বিচ্ছেদের কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। তাদের সম্পর্কের মধ্যে মানসিক চাপের কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। একে অপরের প্রতি তাদের গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও এই দম্পতি খেয়াল করেছেন তাদের মধ্যে অনেক ব্যবধান, দূরত্ব তৈরি হয়েছে, যা এই মুহূর্তে কোনো পক্ষই পূরণ করতে সক্ষম নয় বলে মনে করছেন তারা। এছাড়া সোশ্যাল মিডিয়াতে আলাদা আলাদা বিবৃতি দিয়ে বিচ্ছেদের খবরটি জানিয়েছেন a r rahman ও সায়রা বানু উভয়। এদিকে অস্কার বিজয়ী এই সুরকারের বিচ্ছেদে বেশ বিস্মিত হয়েছে তার ভক্তকুল। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। এই আলোচনার মধ্যে বাবা মায়ের বিচ্ছেদের প্রসঙ্গে মুখ খুলেছেন a r rahman ও সায়রার তিন ছেলে মেয়ে। রহমান পুত্র আমিন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া স্টোরিতে একটি নোট লিখেছেন, আমরা সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি যে এই সময় আমাদের গোপনীয়তাকে সম্মান করুন। আপনাদের বোঝার জন্য ধন্যবাদ। কন্যা খাতিজা ইনস্টাগ্রাম স্টোরিতে নিজের বক্তব্য শেয়ার করেছে। সেখানে লেখা, আমি খুব প্রশংসা করব যদি এই বিষয়টি অত্যন্ত গোপন এবং সংবেদনশীলতার সঙ্গে দেখা হয়। আপনাদের বিবেচনার জন্য অনেক ধন্যবাদ। দু ভাই বোনের মতো মুখ খুলেছেন রহিমাও। বাবা এ আর রহমানের টুইটের স্ক্রিনশট শেয়ার করে তিনি লেখেন, আমাদের আপনাদের প্রার্থনা রাখুন। সর্বশেষ আম্বানির ছোট ছেলের বিয়ের অনুষ্ঠানে একসঙ্গে দেখা গিয়েছিল a r rahman ও তার স্ত্রীকে। তখনও তাদের দেখে বোঝা সম্ভব হয়নি যে তাদের মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে সায়রা বানুর সঙ্গে গাঁটছড়া বাঁধেন a r rahman. তাদের তিন সন্তান খাদিজা, রহিমা ও আমিন। দীর্ঘ উনত্রিশ বছর এ তারকা দম্পতির সংসার করছেন একসঙ্গে। প্রসঙ্গত, উনিশশো পঁচানব্বই সালে সায়রা বানুর সঙ্গে সংসার জীবন শুরু করেন a r rahman. বিভিন্ন সাক্ষাৎকারে শিল্পী জানিয়েছেন সায়রা বানুর সঙ্গে বিয়েটা হয়েছিল পারিবারিক পছন্দে, তার ব্যক্তিগত পছন্দ বা প্রেমে নয়, মায়ের পছন্দে বিয়ে করেছিলেন a r rahman. সিমি গারেওয়ালাকে দেওয়া এক সাক্ষাৎকারে রহমান এমনও বলেছিলেন, স্ত্রী সায়রা বানুর সঙ্গে তার কিছু সাংস্কৃতিক মত পার্থক্য রয়েছে, যদিও তারা বিষয়টি সামলে নিয়েছেন বলে জানিয়েছেন। এগারো বছর পর থেকে দক্ষিণ ভারতীয় সিনেমার বিভিন্ন সুরকারের সঙ্গে বাজাতে শুরু করেন a r rahman. ঘটনাচক্রে ব্যক্তিগত জীবনে ধর্ম বদলান। তেইশ বছর বয়সে সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। তার নাম ছিল দিলীপ কুমার। উনিশশো বিরানব্বই সালে তামিল ছবি রোজা দিয়ে সুরকার হিসেবে তার যাত্রা শুরু হয়। উনিশশো পঁচানব্বই সালে রামগোপাল বর্মার রঙ্গিলাতে সঙ্গীত পরিচালনা করে তিনি তার বলিউডে যাত্রা শুরু করেন। ড্যানি বয়েলের স্লামডগ মিলিয়নিয়ার এর জন্য অস্কার, গ্র্যামি, বাফটা ও গোল্ডেন গ্লোব জিতেছেন a r rahman. এছাড়া তার ঝুড়িতে আছে ভারতীয় ছয়টি জাতীয় পুরস্কার। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন।